দুই বছরের জন্য নিষিদ্ধ হচ্ছে ভিনিসিয়াস, কিন্তু কেন এমনটা হচ্ছে ভিনির সাথে, আর এই খবরের সত্যতাই বা কি? তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। রিয়াল মাদ্রিদ এবং ব্রাজিল জাতীয় দলের তারকা ফুটবলার ভিনিসিয়াস জুনিয়রের পেশাদার কার্যক্রম নিয়ে গুরুতর তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক ফুটবল ফেডারেশন ফিফা। জানা যায়, ফুটবল সংক্রান্ত নিয়মের সঙ্গে সাংঘর্ষিক কার্যকলাপের অভিযোগ উঠেছে চব্বিশ বছর বয়সী এই ফরওয়ার্ডের বিরুদ্ধে। স্পেনের খ্যাত নামক ক্রীড়া পত্রিকা মার্কা এক প্রতিবেদনে এমনটাই জানায়। প্রতিবেদনে দাবি করা হয়েছে যে ভিনি একাধিক পেশাদার ফুটবল ক্লাবের মালিকানায় বিনিয়োগ করেছে, যা আন্তর্জাতিক ফুটবল নিয়মের পরিপন্থী। এই অভিযোগ প্রমাণিত হলে তাকে সর্বোচ্চ দুই বছরের জন্য ফুটবল থেকে নিষিদ্ধ করা হতে পারে। ব্রাজিল তারকাকে নিয়ে এই অভিযোগটি দায়ের করেছেন তিবেরিস হোল্ডিং দো ব্রাজিল নামক একটি প্রতিষ্ঠান। তাদের দাবি, ব্রাজিল তারকা ফিফার নিয়ম ভেঙেছে, যেখানে স্পষ্টভাবে বলা আছে কোনো পেশাদার ফুটবলার একাধিক ক্লাবের মালিকানা হতে পারবে না। আর ভিনি এই কাজের ছায়া হয়ে কাজ করেছেন আল অ্যাজেন্সিয়ামেন্তো এসপোর্তিভো নামক একটি প্রতিষ্ঠান, যার মাধ্যমে ভিনি ব্রাজিলের একাধিক ফুটবল ক্লাব এবং পর্তুগালের আলভেরোকা ক্লাবের অধিকানায় যার মাধ্যমে ভিনি ব্রাজিলের একাধিক ফুটবল ক্লাব এবং পর্তুগালের আলভেরোকা ক্লাবের অধিকানায় অংশদারিত্ব গ্রহণ করেছে। ফিফার নিয়ম অনুযায়ী এই লঙ্ঘনের জন্য সর্বোচ্চ শাস্তি হতে পারে দুই বছরের নিষেধাজ্ঞা। তবে অনেকেই ধারণা করছেন ভিনিসিয়াসকে হয়তো উল্লেখযোগ্য পরিমাণ আর্থিক জরিমানা গুনতে হতে পারে এবং তাকে মালিকানার অংশবিশেষ ছাড়তে হতে পারে। তবে এখন পর্যন্ত ফিফার পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত ঘোষণা হয়নি। চলতি মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে ভিনিসিয়াস খেলেছেন সাতচল্লিশটি ম্যাচ, করেছেন একুশটি গোল এবং পনেরোটি অ্যাসিস্ট। ক্লাবের সঙ্গে তার বর্তমান চুক্তি সাতাশ সাল পর্যন্ত এবং ট্রান্সফার মার্কেটে তার বর্তমান মূল্য দুইশো মিলিয়ন ইউরো।